Free free free, গাড়ি ভাড়া চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
কি ফ্রি কাকা? সারা Bangladesh delivery charge free.
হ্যাঁ, Delivery charge free.
দর্শক ভাইরা গরু কিনে কিন্তু ডেলিভারি চার্জ নিয়ে ঝামেলা করে।
হ্যাঁ, ডেলিভারি চার্জ নিয়ে ঝামেলা করে। এবার জাতের বাচ্চা দেখাচ্ছে, 3 পিস জাতের বাচ্চা। হ্যাঁ, একটা মুন্ডি বাচ্চা আর দুইটা হচ্ছে, হ্যাঁ দুইটা হচ্ছে তোমার যোগী মুন্ডি থাকবে, একটা মুন্ডি দুইটা যোগী মুন্ডি, ঠিক আছে।
জাতের বাচ্চা 3 পিস কেউ একসঙ্গে নিলে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। একটা মুন্ডি আর দুইটা থাকবে যোগী মুন্ডি। দামগুলো সীমিত থাকবে তো?
দাম একবারে সীমিত, পানির দরে দিয়ে দিছি।
আপনার ঠিকানা পরিচয়টা বলে দেন।
পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, পশুহাটের পূর্ব পাশে আমার অবস্থান।
গরু দেখাবেন কয়টা?
গরু দেখাবো 3 পিস, একটা মুন্ডি বাচ্চা আছে, দুইটা হলস্টেন ফিজিয়ান যোগী মুন্ডি আছে, ঠিক আছে।
তো
বাচ্চাই সব এ গ্রেডের বাচ্চাই, আমেরিকান বীজ।
চলেন এক এক করে গরুগুলা দেখে।
দেখাও দর্শক ভাইরে,
কাকা সিরিয়ালের শুরুতে কাকা সাদা কালো একটি প্রিন্টের চমৎকার একটি গরু দেখতে পাচ্ছি। এটা মূলত কি জাতের গরু?
এটা জাতে হলস্টেন ফিজিয়ান একটা যোগী মুন্ডি বাচ্চা ভাই কাকা।
যোগী মুন্ডি।
হ্যাঁ
দেখি শিং মানে কেমন শিং,
দেখাও, শিং উঠবে না, এটা ঝুটি দেখো, শিং উঠেছে হালকা, মনে করে যে কলি আছে, মানে রেক আছে, রেক আছে না বড় হবে না, যে রেক আছে এই বয়সে মনে করে যে এই রেক পর্যন্তই শেষ, যদি বড় হয় হাফ ইঞ্চি বড় জোর।
মানে শিংয়ের র্যাক আছে, বেশি বড় হবে না হালকা হবে? বয়সটা কেমন আছে কাকা?
এটা বয়স হবে না 11 মাস প্লাস কাকা।
11 মাস প্লাস মাইনাস।
জি, এই যে দেখাও দর্শক ভাইরে, দর্শক ভাইরে দেখাও খাওয়া দাওয়া কি, ঠোঁটটাও গোলাপি, ঠোঁটটাও গোলাপি, মাথাটাও অনেক ছোট, ঠিক আছে।
খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল। কামড়া কামড়া খাইতেছে। পায়ের খুর কেমন দেখি?
হ্যাঁ, পায়ের খুরো গোলাপি, দেখাও দর্শক ভাইরে, পাগুলো একবারে কারেন্টের খাম্বার মতো মনে করো মোটা মোটা, ঠিক আছে।
পাগুলা তো সব তো অনেক মোটা মোটা। মাজাটা কেমন একটু দর্শকদের দেখাই,
দেখাও এই যে ঘাট থেকে মাজাটা স্ট্রেট সোজা একবারে ভারী মাজার বাচ্চা হবে, কোনো জায়গায় উঁচা নিচা নাই, ঠিক আছে।
একই লেভেল হইতে হবে। এটা নিপিলগুলো একটু দর্শকদের দেখাই দেন।
আরে যে চামচুচা দেখাও কত পাতলা, এই যে অনেক সফট, ঠিক আছে।
মাশাআল্লাহ অনেক পাতলা। দেখি একটু নিপিলটা দেখাই দেন।
আরে নিপিল চারটা দেখাও দর্শক ভাই, এই দেখো কঞ্চি বাট পৃথিবীর সেরা বাট।
মাশাআল্লাহ চারটা নিপিল চার জায়গায় আছে, ছড়ানো ছিটানো আছে, অধিক জায়গা আছে।
হ্যাঁ, অনেক জায়গা দেখছো, অধিক দুধের গাভী হবে। এসব বাচ্চা লালন পালন করলে খামারে আরা ভাইদের কখনো লস হবে না, ঠিক আছে। জাতের বাচ্চা ক্রয় করতে হবে।
তো কাকা কোন দর্শক এই বাচ্চাটা নিতে চাই তাহলে কাকা দর্শকদের জন্য কেমন দাম রাখছেন?
জি,
এটা
চাওয়া দাম 96,000 টাকা কাকা।
চাওয়া দাম 96,000 টাকা।
জি
মাত্র 96,000 টাকা এই বাচ্চাটা যে কোনো দর্শক ভাই আপনার থেকে নিতে পারবে।
হ্যাঁ,
এটা ছিল সিরিয়াল নাম্বার 1। পরবর্তী সিরিয়াল নাম্বার 2 যেটা আছে দর্শক ভাইদের সেটা দেখাই।
দেখাও দর্শক ভাইদের দেখাও কাকা।
কাকা পরবর্তী সিরিয়াল নাম্বার 2 লম্বা প্রকৃতির আরো একটি সুন্দর কোয়ালিটির গরু দেখতে পাচ্ছি। এটা মূলত কি জাতের গরু?
এটা জাতে হলস্টেন ফিজিয়ান, এটা মুন্ডি বাচ্চা কাকা।
হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি, জেনুইন মুন্ডি।
জি, জিনিয়ন মুন্ডি, একবারে 100 মুন্ডি।
কাকা মুন্ডি যদি না হয় তাহলে
হ্যাঁ, মুন্ডি যাতে না হয়, ঠিক আছে, কখনো যাতে শিং ওঠে তাহলে এই গরুর বদলে আর একটা গরু ফ্রি পাবি, আর একটা গরু ফ্রি পাবি।
আর একটা গরু ফ্রি দিয়ে দিবে। আপনার ফার্মের চালান থাকবে কিন্তু তাদের বাসায়, ওরা নিয়ে
চালান থাকবে মানে একবারে দিয়ে আসবো, চালান দিয়ে আসবো, এই চালানের উপরে এসে দিয়ে যাবে গরুটা, ঠিক আছে।
দর্শক ভাই গরু ফেরত দিয়ে আর একটা গরু নিয়ে যাবে, গাড়ি ভাড়াও আপনার দেওয়া লাগবে।
হ্যাঁ, আর একটা গরু নিয়ে যাবে, চামটিখানে কথা না, যেতে জাত যেতে নাই হয়তো তাহলে কোনোদিন কেউ ফ্রি দিতে চায় না, ঠিক আছে।
পাগুলো হচ্ছে অনেক মোটা মোটা, পাও দেখছি অনেক মোটা মোটা।
এটা অনলাইনের ব্যবসা। হ্যাঁ দেখান দর্শক ভাই, একবার পাও গুলো একবার অনেক মোটা মোটা, কারেন্টের খাম্বার মতন।
নিপিলটা একটু দর্শকদের দেখাই দেন,
হ্যাঁ, একবার ঘাট থেকে স্টেট সোজা ভারী মাজার বাচ্চা হবে।
নিপিলটা দেখাই দেন দর্শকদের।
দেখাও দর্শক ভাই, নিপুল সাইডটা দেখাও।
মাশাআল্লাহ চারটা নিপিল চার জায়গাতে আছে, ছড়ানো ছিটানো আছে, জায়গা আছে।
হ্যাঁ, অনেক জায়গা।
মাশাআল্লাহ। তো কাকা কোনো দর্শক ভাইতে এই বাচ্চাটা নিতে চাই তাহলে দামটা কেমন রাখছেন?
জি, চাওয়ার দাম পড়বে 96,000 টাকা।
এটাও 96,000।
এটাও 96,000 টাকা, একবারে জেনুইন মুন্ডি, চাওয়ার দাম 96,000 টাকা।
জেনুইন মুন্ডি 96,000। বয়সটা কেমন ছিল?
এটা বয়স আছে 11 মাস প্লাস।
11 মাস প্লাস মাইনাস।
জি জি জি, হ্যাঁ, হালকা সীমিত সম্মানই করবো।
জেনুইন মুন্ডি, চাওয়া দাম 96,000 টাকা। দরদাম করার সুযোগ আছে, যেহেতু আপনিও দরদাম করে কিনছেন, আপনিও দরদাম করে।
হ্যাঁ, আমও দরদাম করে কিনে আনছি, আমও দরদাম করে বিক্রি করবো, এক দামে কখনো কিনা বেচা হয় না।
পরবর্তী সিরিয়াল নাম্বার 3-এ যেটা আছে সেটা দেখাই
আচ্ছা দেখাও।
কাকা। সর্বশেষ সিরিয়াল নাম্বার 3-এ একটি মানে বিগ সাইজের গরু দেখতে পাচ্ছি,
একবারে হাই কোয়ালিটির হলস্টেন ফিজিয়ান একটা বকনা বাচ্চা, ঠিক আছে? একবারে হ্যাঁ হাই কোয়ালিটি।
হলস্টাইন ফিজিয়ান বকনা বাচ্চা।
এটা যোগী মুন্ডি হবে, শিং এখন 13-14 মাস বয়স হবে, হালকা মনে করো যে মাথা সাত কেবলকা কলি উঠেছে, ঠিক আছে?
বয়স কতদিন?
কলি হালকা দেখা যাচ্ছে।
রেডি রেডি বকনা,
হ্যাঁ, রেডি কোয়ালিটির পরে বকনা, 13-14 মাস বয়স হবে, যে কোনো সময় এটা হিটে আসবে, ঠিক আছে?
যে কোনো সময় হিটে চলে আসবে।
এটা জেনুইন।
লেজটা দেখছি হাঁটুর উপরে আছে,
দেখাও একবারে দর্শক ভাইটা দেখাও, লেঞ্জাও একবারে হাঁটুর উপরে, ঠিক আছে? পাগুলা একবার কারেন্টের খাম্বার মতো মতো মোটা মোটা, আর এই যে চামচোচা কত সব দেখো, দেখছো?
মাশাআল্লাহ অনেক সুন্দর আছে।
আর মাথাটা এই যে ঝুটি আছে, আর ঘাট, হ্যাঁ হ্যাঁ, ঘাট থেকে মাজাটা স্ট্রেট সোজা একবারে ভারী মাজার বাচ্চা হবে।
মানে মাজাটা তো, মাজাটার কথা তো বলবোই না, একবারে ভারী মাজা। নিপিলটা একটু দর্শকদের দেখাই দেন।
দেখাও দর্শক ভাইরে, দেখাও কাকা, নিপুল চারটি গরু কিনলে এরকম ভালো জাতের গরু কিনা লাগবে। এই যে নিপুল, হ্যাঁ এখনই মনে করেন যে প্রেগনেন্ট আছে গরুটা, ঠিক আছে?
এখনই মনে হচ্ছে যে প্রেগনেন্ট আছে। বড় বড় গাভীর যে নিপিল থাকে সেই নিপিল,
যেমনি যেমনি উলান, হ্যাঁ যেমনি উলান সেমনি মনে করেন যে নিপুল গলা।
থমথমে বলেন আর কি।
দেখান দর্শক ভাইরে দেখান।
কাকা কোনো দর্শক ভাইতে রেডি প্রকৃতির গরুটা নিতে চাই তাহলে এটার দাম কেমন রাখছেন?
জি, চাওয়া দাম 1,16,000 টাকা।
চাওয়া দাম 1,16,000 টাকা, দরদাম করার সুযোগ আছে।
জি হ্যাঁ, হালকা সীমিত সম্মানে করব।
মানে আপনিও দরদাম করে কিনেছেন।
হ্যাঁ, আমি দরদাম করি কিনছি, আমি যে ব্যক্তির কাছে বিক্রি করব তার সাথেও দরদাম করে বিক্রি করব।
গরুর মুখের রুচি কি মানে ঠেকায় রাখতে পারছেন না, ঠেকায় রাখা যাচ্ছে না।
হ্যাঁ দেখাও দর্শক ভাইরে খাওয়া দাওয়া কাক কয় দেখাও না, ঠেকাই রাখা যাচ্ছে না, খুব রুচি।
আজকে তো কাকা, আজকে তো এই গরুগুলাই দেখাবেন,
হ্যাঁ, একবারে বিগ সাইজের এই বকনা বাচ্চা দেখাবো তিনটা,
এই গরুগুলাই থাকবে।
এইগুলো গরুগুলাই থাকবে।
দামটা একবার বলে দিন, লাস্ট দাম
1,16,000 টাকা চাওয়া দাম।
1,16,000 টাকা। আপনার ঠিকানা এবং পরিচয়টা দর্শকদের উদ্দেশ্যে আরেকবার বলে দিন।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরনখোলা, পশুহাটের পূর্ব পাশে আমার অবস্থান।
কিতাব আলী ডেয়ারি ফার্ম।
জি
স্ক্রিনের পাশে নাম্বারটা দিয়ে আছে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বারবার ভিডিও কলের মাধ্যমে দেশ থেকে প্রবাস থেকে অনলাইন অর্ডার দিয়ে গরুগুলো কিনতে পারবে।
হ্যাঁ, হ্যাঁ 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 হ্যাঁ, নিজ দায়িত্বে বাসা পর্যন্ত পৌঁছাই দেওয়া হবে।
খামারে এসে দেখে শুনে ভিজিট করে নিলে
হ্যাঁ, খামারে এসে দেখে শুনে নিলে আরো বেশি ভালো। এর জন্য তিনটা বাচ্চার সঙ্গে গাড়ি ভাড়া চার্জ ফ্রি থাকবে।
তিনটা বাচ্চা নিলে গাড়ি ভাড়া চার্জ ফ্রি থাকবে, শুরুতেই বলছিলেন।
জি হ্যাঁ,
ঠিক আছে কাকা, আপনার মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওরহমতুল্লাহ বরকাতুহু।